আজকে আপনাদেরকে কদম পুলি ভাপা পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি মজা। এই পিঠার জন্য লাগবে নারিকেল আর গুড়। চিনি দিয়েও করা যাবে। যেহেতু শীতের দিন আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করছি। ১ কাপ নারকেলের সাথে ১ কাপ গুড় দিয়েছি। আর এখানে দিয়েছি ছোট একটা তেজপাতা, দুটো দিয়েছি এলাচ। ভালো করে মিশিয়ে নাড়াচাড়ার এক পর্যায়ে দেখবেন পানিটা শুকিয়ে গেছে, এরকম একটু ঝরঝরে হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। তখনই নামিয়ে নিতে হবে আর ঠান্ডা করে পিঠা তৈরি করতে হবে। এবার প্যানে দিয়ে দিলাম এখানে ২ কাপ পানি, স্বাদ মতো লবণ দিয়েছি। যখন বলক উঠে গেছে তখন ১.৫ কাপ এখানে দিয়ে দিয়েছি শুকনা চালের গুঁড়ি। আমি যেহেতু আজকে শুকনা চালের গুঁড়ি দিয়ে তৈরি করছি, এজন্য ১.৫ কাপ চালের গুঁড়ির জন্য আমি ২ কাপ পানি দিয়েছি। যদি ভেজা চালের গুঁড়া ব্যবহার করেন তাহলে যতটুকু পানি দিবেন ততটুকুই চালের গুঁড়া ব্যবহার করতে হবে। ঢেকে দিয়েছিলাম, উপর দিয়ে যখন খুব ভালো করে বলক উঠে গেছে তখন ভালো করে নেড়ে দিতে হবে এভাবে। তারপর ঠান্ডা পানিতে হাত ভিজিয়ে ভিজিয়ে একটু গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। তাহলে কিন্তু চালের গুঁড়ির যে খামিটা হবে সেটা অনেক সফট হবে, অনেক সুন্দর হবে। তো দেখুন আমার এটা হয়ে গেছে আর খুব সুন্দর নরম একটা ডো কিন্তু এখানে তৈরি হয়েছে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি যেন সবগুলি পিঠা একই রকম হয়। আর আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি এবার। একটা লেচি আমি নিয়ে এভাবে গোল করে বাটির মতো করে নিয়েছি। ভেতরে পুর দিয়ে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে তারপর গোল করে নিতে হবে। আর চতুর্দিক থেকে কিন্তু খুব ভালো করে বন্ধ করে নিতে হবে, মুখটা যেন খোলা না থাকে। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। বাটির মতো তৈরি করে ভেতরে পুর দিয়ে এভাবে ভালো করে বন্ধ করে দিতে হবে। তারপর হাতের ভিতরে এভাবে নিয়ে গোল করে নিলেই হবে। আগে থেকে এখানে কিছুটা চাল আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার সামান্য চিনি দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। আমি ভাতের যে নর্মাল চালটা আছে সেই চাল দিয়ে করছি। যদি বাসমতি চাল দিয়ে করা যায় তাহলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর হয়। তো যে পিঠাগুলি বানিয়ে রেখেছিলাম চালের ভিতরে কোট করে নিতে হবে। আর আমি একটা চালনি ফুটন্ত পানির উপরে দিয়েছি। যদি ওরকম চালনি না থাকে তাহলে কিন্তু এরকম একটা স্ট্রেইনার দিয়েও আপনি সব পিঠাগুলি ভাপিয়ে নিতে পারবেন। তো এবার আমি যেই চালনিটা নিয়েছি এটা রাইস কুকারের চালনি, সেটার মধ্যে সেই বানিয়ে রাখা যেই পিঠাগুলি আছে দিয়ে দিচ্ছি। প্রথমে যতগুলি ধরছে ততগুলি দিয়ে ঢেকে দিব ২০ মিনিটের জন্য। ২০ মিনিটে কিন্তু চালটাও ফুটে যাবে আর খুব সুন্দরভাবে পিঠাটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। তো আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। আমার রেসিপিটা হয়ে গেছে। আল্লাহ হাফিজ। বাকি যেগুলি আছে সেগুলি আমি সেদ্ধ করে নিচ্ছি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।